তিনটে পরীক্ষার মিলিত মূল্যায়নই কিন্তু 2026 উচ্চ মাধ্যমিকের ফলাফল। কেন এই কথা বলছি? তিনটে পরীক্ষা কিভাবে হলো? দেখো, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা কিছুদিন পরেই দিতে চলেছো, মানে আগামী সেপ্টেম্বর মাসে দিতে চলেছো, সেই থার্ড সেমিস্টারের আবার পরে যেটা দেবে সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার। তারই সঙ্গে সঙ্গে আরও একটা পরীক্ষা কিন্তু তোমাকে দিতে হচ্ছে। তিনটে পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই কিন্তু তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হবে। এই যে উচ্চ মাধ্যমিক যেটা সেমিস্টার পদ্ধতিতে প্রথমবার চালু হচ্ছে, তার থার্ড সেমিস্টারটা তো তোমরা দিতে চলেছো আগামী সেপ্টেম্বর মাসে। এখানে যেটা বলা হচ্ছে যে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের মিলিত মূল্যায়নে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কিন্তু সত্যিই কি তাই? সেখানে কি আর কোনো পরীক্ষা নেই? আছে। দুটোর বদলে আমি বলছি তোমাদের কিন্তু তিনটে পরীক্ষার ওপরে মূল্যায়ন হতে চলেছে। আর এখানে তোমাদের মনে যে প্রশ্নটা আসছে, পুরনো পদ্ধতিতে একটা গ্রেস মার্কের ব্যাপার কিন্তু ছিল, সেখানে কিছুটা হলেও গ্রেস মার্ক পাওয়া যেত। যারা একটু দুর্বল প্রকৃতির স্টুডেন্ট, যারা প্রচুর পড়াশোনা করতে পারে না, তারা কিন্তু এই গ্রেস মার্কের নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা করে এবং সেই সম্পর্কে কি হতে পারে সে সম্পর্কে বারবার করে জানতে চায়। তোমাদের মধ্যেও কিন্তু অনেকেই বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টে জানতে চাইছো যে চলতি বছরে যে উচ্চ মাধ্যমিকটা হতে চলেছে, তাহলে সেখানে গ্রেস মার্কের ক্ষেত্রে কি হবে, তোমাদেরকে ঠিক কতটা গ্রেস মার্ক দেওয়া হবে। তো এই গ্রেস মার্ক সম্বন্ধে আলোচনার আগে তোমাদের বলি, আমি যেটা বললাম তোমাদের যে মূলত তিনটে পরীক্ষার ওপরেই কিন্তু তোমার এই পরীক্ষার মূল্যায়নটা হবে। সেই তিনটে পরীক্ষা তাহলে কি কি? তোমরা তো দুটো পরীক্ষা বলে জানো, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। দেখো, আমি এখন তোমাদেরকে এটা একটু ক্লিয়ার করে দিই। থার্ড সেমিস্টার তোমরা দিচ্ছ লেখা পরীক্ষা, ফোর্থ সেমিস্টার সেটাও দিচ্ছ তোমরা লেখা পরীক্ষা, এর পাশাপাশি তোমাদের কিন্তু আদার্স পরীক্ষাও রয়েছে। সেটা কি? থার্ড সেমে তোমার যেগুলো নন প্র্যাকটিক্যাল সেগুলো 40 নম্বর, আর ফোর্থ সেমেও তাই 40 নম্বর। কিন্তু প্র্যাকটিক্যাল বেস যেগুলো সেগুলো হচ্ছে থার্ড সেমে 35, ফোর্থ সেমেও গিয়ে 35। তাহলে আদপে পরীক্ষাটা হচ্ছে কত নম্বরের? কোনোটা যেগুলো প্র্যাকটিক্যাল বেস সেগুলো 70 নম্বর হয়ে গেল, আর যেটা হচ্ছে নন প্র্যাকটিক্যাল সেটা 80 নম্বর। কিন্তু বাকি নম্বর তাহলে কোথায় গেল? তাহলে বাকি নম্বরের জন্য যেটা রয়েছে সেটাও তো আদপে একটা পরীক্ষা। সেটা কি? সেটা হচ্ছে তোমাদের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল। প্রজেক্ট যাদের থাকবে সেটা হচ্ছে 20 নম্বরের, আর প্র্যাকটিক্যাল হলে 30 নম্বরের। এই মিলিয়ে তবে তো 100 হচ্ছে। তাহলে তোমরা কিন্তু তিনটে পরীক্ষা দেবে, তিনটে পরীক্ষার মিলিত মূল্যায়নেই কিন্তু উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে। তো এখন এই যে গ্রেস মার্ক নিয়ে তোমাদের মনে যে জিজ্ঞাসা এসেছে সেটা সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়ার আগে বলি, তোমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে পাস মার্কটা তাহলে কত, তারপরে তো আসবে গ্রেস মার্ক। পাস করতে গেলে তোমাকে ন্যূনতম কত পেতে হবে?
তোমাদের বোঝার সুবিধের জন্য আমি এখানে দেখিয়েছি, দেখে নাও একটু। দেখো তোমাদের থার্ড সেমিস্টার কত নম্বরের হচ্ছে, কোনোটাও 35 কোনোটাও 40, ফোর্থেও তাই কোনোটাও 35 কোনোটা 40, যেটা বললাম প্র্যাকটিক্যাল আর নন প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট। সেক্ষেত্রে তোমাদের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেটা থাকছে তাহলে সেখানে কত থাকছে, অবশ্যই 30 অথবা 20। এই যে নম্বরটা থাকছে বিভিন্ন সেমিস্টারে, তাহলে এখন পাস মার্কটা কত, কত পেলে, ন্যূনতম কত নম্বর পেলে তুমি পাস করতে পারবে। দেখো মার্কস ক্রাইটেরিয়া হিসেবে শিক্ষা সংসদের তরফ থেকে যেটা জানানো হয়েছে, স্পষ্টভাবে জানানো হয়েছে, সেটা হচ্ছে পাস নম্বর হচ্ছে 30%। তাহলে 30% কি 100-র 30% পেলেই হয়ে গেল, মানে মোট সর্বসাকুল্যে 30 পেলেই হয়ে গেল, এইরকম নাকি ব্যাপারটা একটু আলাদা? না, সেমিস্টার পদ্ধতিতে ব্যাপারটা একটু আলাদা, একটু মানে অনেকটাই আলাদা। সেটা কীরকম না, ইন্ডিভিজুয়ালি তোমাকে প্রত্যেকটা সেমিস্টার, প্রত্যেকটা প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যাই হোক না কেন, সবেই তোমাকে 30% পেয়ে পাশ করতে হবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো এখানে একটু দেখে নাও। যদি তোমার সাবজেক্ট 35 নম্বরের পরীক্ষার হয় তাহলে তার 30% মানে হতে চাইছে 10.5। এই 10.5টা সম্পর্কে এখনও পর্যন্ত সংসদের তরফ থেকে কিছু জানানো হয়নি যে সেটা 10 পেলেই পাস হবে নাকি 11 পেতে হবে, কারণ এরকম পয়েন্টে ক্যালকুলেশন হওয়ার কথা নয়। তো এটা সম্পর্কে এখনও জানা হয়নি। তো তোমরা ধরে রাখো যে 11-য় পাস, যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট, মানে যেগুলো 35 নম্বরের পরীক্ষা হচ্ছে, তাহলে সেখানে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে 35-এর মধ্যে অন্তত 11 পেলে তবেই কিন্তু পাশ করতে পারছো। আর থার্ড সেমিস্টার যেটা এমসিকিউ এর পরীক্ষা, সেখানে তোমাকে এই পেতে হচ্ছে 11 নম্বর। আর যেগুলো 40-এর পরীক্ষা তার 30% মানে তোমাকে 12 নম্বর পেতে হচ্ছে, তবেই কিন্তু তুমি পাশ করতে পারবে। সেম একই রকম কন্ডিশন কিন্তু থাকছে ফোর্থ সেমিস্টারে, তাহলে এখানেও তোমাকে 11 পেতে হচ্ছে 35-এর জন্য, আর 40-এর জন্য পেতে হচ্ছে 12। এরপরে আসছে তোমার প্র্যাকটিক্যাল আর প্রজেক্ট। প্রজেক্ট যদি হয়ে থাকে তাহলে সেটা 20 নম্বরের, আর প্র্যাকটিক্যাল যদি হয়ে থাকে 30 নম্বরের, তাহলে 30-এর 30% মানে অবশ্যই 9 পেতে হবে, আর 20-র 30% মানে অবশ্যই 6 পেতে হবে। তাহলে তোমাকে প্রত্যেকটা প্রজেক্টের জন্য 6, প্রত্যেকটা প্র্যাকটিক্যালের জন্য 9, এটা তোমাকে পেতে হচ্ছে। এমনকি প্রত্যেকটা সাবজেক্টেও সেমিস্টার অনুযায়ীও কিন্তু 30% হিসাবেই মার্কস পেতে হবে, তবেই তুমি পাশ করতে পারবে। তো এই হয়ে গেল পাস। তাহলে এবার আসি গ্রেসের কথা, যেটা তোমাদের জিজ্ঞাসা, গ্রেস নম্বরটা কিভাবে দেওয়া হবে বা কত তোমরা পেতে পারো। দেখো গ্রেস নম্বর বলতে আসলে কিন্তু এরকমই হওয়া উচিত বা এরকমই নিয়মটা, যে যদি কোনো কারণে প্রশ্নপত্রে ভুল থেকে থাকে তাহলে সেটা সার্বিকভাবে সবার জন্য ভুল, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই গ্রেস নম্বরটা পাবে, প্রত্যেকেই পাবে। কিন্তু এতদিন পর্যন্ত যেটা হতো সেটা হচ্ছে পাস মার্ক পেতে গিয়ে যদি কোনো স্টুডেন্টের 1 বা 2 বা 3 এমনকি 5 পর্যন্ত যদি কম থেকে থাকে তাহলে সেটা তাকে কোনো না কোনোভাবে দিয়ে তাহলে পাস করিয়ে দেওয়া হতো। কিন্তু এক্ষেত্রে তোমার সেমিস্টার পরীক্ষায় যেহেতু থার্ড সেমিস্টারটা এমসিকিউ এবং এমসিকিউ পরীক্ষার ওএমআর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিক করে দেওয়া হবে বলে জানানো হয়েছে সংসদের তরফ থেকে। তাহলে সেখানে প্রথমেই জানা যাচ্ছে যে তোমরা কে কেমন পরীক্ষা দিয়েছো, কটা ঠিক কটা ভুল, সেটা কিন্তু প্রকাশ হয়ে থাকছে। তাহলে তার নিরিখে তোমাকে আবার গ্রেস নম্বর দেওয়ার কোনো রকম প্রশ্নই আসে না। তাই তুমি 1 কম পাও 2 কম পাও সেখানে গ্রেস নম্বর পাবে এরকমটা হওয়ার কথা একেবারেই নয়। শুধুমাত্র যেটা বললাম, সংসদের প্রবর্তিত প্রশ্নে যদি কোনো কারণে ভুল থেকে থাকে, সেটা যেভাবে মিস্টেকটা হোক না কেন, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই কিন্তু গ্রেস নম্বর পাবে, অন্যথায় গ্রেস নম্বর পাওয়ার কোনো কথা নয়। এইভাবে কিন্তু ফোর্থ সেমিস্টারেও একই বিষয়টা। গ্রেস নম্বর নিয়ে তোমাদের যাদের যাদের মনে প্রশ্ন ছিল আশা করছি তোমরা প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর তোমাদের যেহেতু এবারে সেটের প্রশ্ন হবে, বিভিন্ন সেটের প্রশ্ন হবে, তাই তোমাদেরকে আরও একবার সতর্ক করে দিই, প্রত্যেককেই নিজের ক্ষমতা বলে পড়াশোনা করে ঠিকঠাকভাবে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। সুতরাং হল ম্যানেজ হবে এই আশাটাও ভুলে যাও। অল্প সময়ের মধ্যে এতগুলো প্রশ্নের উত্তর করতে হবে, ওএমআর ফিল আপ করতে হবে, তাই অবশ্যই যে সময়টা এখন তোমার হাতে রয়েছে সেই সময়টাকে খুব ভালো করে কাজে লাগাও। যারা একটু দুর্বল স্টুডেন্ট তারা যেন মিনিমাম পাসটা করতে পারো, আর যারা ভালো তারা আরও ভালো করার চেষ্টা করো। তো এই ছিল আজকের উপস্থাপনা। নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমাদের যদি আরও কিছু জানার বা জানানোর থাকে সেটা কমেন্টে জানাতে পারো। চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে রাখো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।